भाई यहाँ पे क्या हो रहा भाई, ये कहाँ फंस गया भाई मैं?
আতুরা শ্রেণীতে চলে।
দর্শক, আপনারা আমার একটা বিয়ের ব্যবস্থা করেন, আমি যে মরলাম।
বাজিদ ভাই, বাজিদ ভাই, বাজিদ ভাই, বাজিদ ভাই।
ন্যাচারাল ফুড আর কি, খালার হাতে রান্নার এত টেস্ট
যে আজকে আমাদের নতুন নাটকের একটা শুটিং চলছে। নাটকটির নাম ঘরের শত্রু। আকিব ভাই, আজকে শুটিং কেমন হলো আর কেমন লাগছে?
শুটিং তো ভালোই লাগছে, কারণ আজকে আমরা নতুন একটা নাটক করছি ঘরের শত্রু, ভালোই লাগছে। এই যে কুষ্টিয়ার জনপ্রিয় শর্ট ভিডিও ক্রিয়েটার আছে আমাদের সাথে।
আরিফুল ভাই, কেমন লাগছে?
ভালো লাগার তো শেষ নেই, ভালো লাগার ভিতরেও ভালো লাগা। চোখ রাখুন, নতুন কিছু নিয়ে আসছি।
এই যে আমাদের ক্যামেরাম্যান সাব্বির ভাই, কেমন লাগছে ভিডিও?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে।
সাব্বিরের একটাই কথা, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে।
এই যে হৃদয় আছে।
হ্যাঁ, আমাদের একটা নতুন একটা নাটকের একটা শুটিং চলছে।
আমি যা করছি তাই করবো।
আপনারা এই নাটকে ভিন্ন কিছু দেখবেন আশা করা যায়।
মাসুম আছে এদিকে।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে।
নতুন যে একটা বিরাট চরিত্র দিলাম, কিরাম লাগছে?
খুব ভালো লাগছে, এই জন্য উপস্থিতি নিয়ে আইছে একবারে।
গেট আপটা দেখেন, বান্টি এখন ডান্টি হাতে। আরে শুটিং এর মধ্যে কি খেয়েছেন তাই দেখ পান।
এই যে আমাদের দুপুরের লাঞ্চ ব্রেক চলছে, এখানে সবাই আছে। এই যে আমাদের বাজিদ ভাই, এই যে আমাদের আকিব ভাই, আর এই যে সোহান ভাই,
গাধুনি।
আর এই যে যার কথা না বললেই নাই, আমাদের সাব্বির ভাই। ভাই, আজকে কি খাওয়া দাওয়া চলছে?
আজকে খাওয়া দাওয়া আমাদের গোশ ছিল, কিন্তু আমরা যে ফ্রিজে রাখছি আসলে সেই তারা ঘুরতে গিয়েছে, এই জন্য বরবটি ভাজি, আলু আর ডিম একসাথে ভাজি।
খুব ভালো।
খাওয়া দাওয়া।
এই যে আমাদের ছোট আপন, কি খাচ্ছ?
আজকে দর্শক গাইজ, আজকে খাবারটা আসলে শীতের তরকারি, খুব টেস্ট লাগছে, কারণ দেখতে পাচ্ছ যে একদম ন্যাচারাল ফুড আর কি। আমরা মানে খুব সুন্দর আর কি। এটা হচ্ছে এটা সেই খাবার, এটা ভাতটা আসলে ভাতের মতনই, ভাতটা আসলেই ভাতের মতন। এটা মানে কি বলবো, ভাতটা একদম ভাতের মতন, সাথে সিম রয়েছে। যদি সিমের দাম কমে তাহলে হচ্ছে ভাজি বাড়বে, যদি সিমের দাম কমে তাহলে ভাজি বাড়বে। আমি কি বলবো, এত টেস্ট, খালার হাতে রান্নার এত টেস্ট, অসাধারণ।
সত্যি কি অসাধারণ ভাই। হ্যাঁ
যেই খেয়েছে সেই বুঝতে পেরেছে।
না শীতকাল সেই ভাই, সেই খুব স্বাদ।
কোন ভাই খেয়েছেন? রাকিব
হ্যাঁ, আমরা খেয়ে এসেছি।
আরে আমি না, আমি যখন এই খাবারটা মুখের মধ্যে নিলাম তখন মনে হলো আমার মুখের মধ্যে ব্লাস্ট করলো।
রঙ্গরসে থাকি মেতে দুনিয়া মাঝে।
দেখতে পাচ্ছি শুটিং এ আছে, বাড়ির জমির দলিল পুড়িয়ে যাচ্ছে ছেলেটি। বিবাহ অন্বেষণে বসেছে, বিয়ে হচ্ছে না তাই।
দর্শক, আপনারা আমার একটা বিয়ের ব্যবস্থা করেন। আমি যে মলাম, ছোট ভাইকের বিয়ে হয়ে যাচ্ছে, কেমরে আসছে শীতকাল।
এই বিয়েতে দাওয়াত আপনারাও পাবেন যদি হয়ে যায়।
মিথ্যে কথা বলবো না আমি কারোর দাওয়াত দেওয়ার মধ্যে নেই।
আমি সারা জীবন মানসিকতা খাই, নিজে কারো খাওয়াই না, এরকম নাকি বিষয়টা?
না না না, সুন্নাহ মোতাবেক বিবাহ করব।
ও আচ্ছা, নিজের বিয়ের সময় চুন না।
আমি অন্য কেউ বলি, অন্য কেউ বলি।
আমার এত ঋণ পরপারে কি বলিব, ভবের কামাই কি দেখাবো? নকল হাটে আসল সোনা গেলাম বেচিয়া।
ভাই কি অবস্থা ভাই, আপনার কি হইলো?
ভাই ঘষা পুড়ে গেছে না,
বাড়ি ঘর ছুটে গে পাওনাদার টাকা দেননি?
অন্ধ ভাইয়ের ফাঁকি দিয়ে এখন নিজেই ফাঁকে পড়ে গিয়েছি।
ও
এখন শুধু মাটি এই জায়গায় ঘাটে।
তো পাওনাদার আপনার বাড়ি ঘর পাওনাদার পুড়িয়ে দিয়েছে?
না না রে শোনা, এমনি পড়ে গিয়েছে।
এই যে আমাদের নাটকের প্রধান চরিত্র বাজিদ ভাই, বাজিদ ভাই, বাজিদ ভাই, বাজিদ ভাই, নামাজে যাবেন না?
তাড়াতাড়ি কর, ওইসব
হায়দর ভাই যদি
ব্যাগ টুকলা নেই, ওই লাউড না, ওই
ঘাটতে হবে না, এটা টুপলা বানা,
প্যান পর, প্যান পর।
প্যাকেট হাতে না তো সব পুজো গেছে,
ও না না, তাহলে এটা পরাই থাক,
এইটাই থাকবে।
তোর পুজো গেছে না সব।
ওই এই ব্যাগটা এই ঘরে নে।
এই blog man behind the scene, ঠিক আছে, এটা বিহাইন্ড the scene, creative মিডিয়াতে যাবে, এটা
গোশত পোলাও সব খাই, তার কথা যাই ভুলি, দেবার সময় এলে বলি চিনি না তোমায় আমি, টাকা শোধের বেলায় যেন পর হয়ে যাই দামি।
ক্রিয়েটিভ মিডিয়াতে যাবে। হ্যাঁ, এই নাটকের পুরো বিহাইন্ড the scene নাকি
আমি অধম কি করিব, সময় হলে চলে যাব, মাটির দেহ মাটির মাঝে হে।
আলুটা কি মাসুম নাও।
ঘ ঘ ঘ ঘ
গানের মতো লাগছে না ভাই।
হাতুরা শ্রেণীতে চলে।
ওই পাচ্ছে।